সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ফরিদপুরে দিন দুপুরে যুবদল নেতার দোকান ভাঙচুর করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন, সেনাবাহিনীর কাছে হাতে নাতে ধরা খেলেন দুইজন যুবক। দর্শক দেখতে পাচ্ছেন, দুইজন যুবক কুড়াল, দা আরও দেশীয় অস্ত্র নিয়ে তারা দিনের বেলায় কিন্তু দোকানে ভাঙচুর করতেছেন। এমন সময় তাদের সামনে সেনাবাহিনীর গাড়ি এসে পড়ে এবং সেনাবাহিনী তাদেরকে ধরে তাদের গাড়িতে উঠিয়ে নিয়ে যান।
আমি কইলাম যে ঘুষটা দাও, না দিলে পারে ব্যথা পাবে।